ভাইয়ের সাথে যদি আমাদের গানটা যদি ম্যাচিং হয়, আমরা ইনশাল্লাহ আপনাদের চ্যানেলে শুটিং আমরা কাজ করব ইনশাল্লাহ। আমি বললাম।
অখিনা না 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 গো, আমার মনে মানে না মানা। আমি ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, ছাড়লাম দেশের মায়া। মান হারাইলাম, কুল হারাইলাম, শেষ করিলাম কায়া। আমি ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, ছাড়লাম দেশের মায়া। মান হারাইলাম, কুল হারাইলাম, শেষ করিলাম কায়া। বুক ছিড়িয়া সবেরে দিলাম, বুক ছিড়িয়া সবে দিলাম, আর কি দিব বলো না। আমার মনে মানে না মানা। অখিনা না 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 গো, আমার মনে মানে না মানা। আরে সুন্দর মুখে কইয়া কথা, চাইয়া আমার পানে, দুই হাত ধরে বলেছিলে ভুলবে না জীবনে। তুমি সুন্দর মুখে কইয়া রে কথা, চাইয়া আমার পানে, দুই হাত ধরে বলেছিলে ভুলবে না জীবনে। আশা দিয়া নৈরাশ রে করা, আরে তুই বন্ধু আর সাজে না না গো, আমার মনে মানে না মানা। অখিনা না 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 গো, আমার মনে মানে না মানা। আরে ভুলাইতে পারো তুমি, নিজে কেমনে ভুলো?
আহা।
এই বিদ্যাটা কেমন সুরে তোমারে শিখাইলো।
কামাল ভাই খুব
আরে ভুলাইতে পারো তুমি, নিজে কেমনে ভুলো? এই বিদ্যাটা কেমন জনে তোমারে শিখাইলো। শত দোষের দোষীরে উকিল, শত দোষের দোষীরে কামাল, আর কেউ রে দোষী কয় না, না গো, আমার মনে মানে না মানা হকি না, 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 না গো, আমার মনে মানে না মানা।
একটু বলেন।
ফুল ফুটক না না ফুটক, বসন্ত ফুল আমাদের হাজীগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে, চাঁদপুর ডিস্ট্রিক্ট থেকে ফুল ফুটিয়ে দিলাম। আমি চাঁদপুরের আগুন মেয়ে। আর কামাল ভাইয়ের মুখে যে কণ্ঠের গান শুনেছি, আপনারা অবশ্যই সে কামাল ভাইকে খোঁজ করে নেবেন ইনশাল্লাহ। কামাল
গানগুলো কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে?
ভালো লাগছে কাকা আমাদের গান?
সবাই মিলে একটা তালি মারানো করি, তালি, তালি।